যদি কোনো প্রকার মাছের কাটা ছাড়ানোর ঝামেলা ছাড়া বিকেলের নাস্তা হিসেবে ফিশ ফ্রাই কিংবা ফিশ কাটলেট খেতে পারেন, তাহলে ব্যাপারটা কেমন হবে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার কাটা ছাড়ানোর ঝামেলা ছাড়া বিকেলের নাস্তা হিসেবে ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন, লইট্টা মাছের ফিশ ফ্রাই কিংবা ফিশ কাটলেট। এখানে আমি ফিশ কাটলেট তৈরি করার জন্য লোটা মাছ নিয়ে নিয়েছি। এই মাছগুলো আগে থেকেই ফ্রিজে কাটা ছিল। এখন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে লোটা মাছের কাটাগুলো পরিষ্কার করবেন। আর লোটা মাছের বেশি কাটা থাকে না, শুধু মাঝের দিকে একটা কাটা থাকে। তো এটা এখন আমরা পরিষ্কার করে নিব। তার জন্য এভাবে কেচির সাহায্যে খুব সুন্দর করে এইভাবে কেটে কেটে আপনারা মাঝের যে কাঁটাটা ওইটা ফেলে দিবেন। অবশ্যই কেচি দিয়ে কাটার চেষ্টা করবেন, বটি দিয়ে কাটলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো এইভাবে খুব সাবধানে কিন্তু আপনারা এই কাঁটাটা ফেলে দিবেন। এই কাঁটাটা ফেলে দিলে কিন্তু লোটা মাছের মধ্যে আর কোনো প্রকার কাঁটা থাকে না। তো এইভাবে আমি এখানে সবগুলা লোটা মাছ পরিষ্কার করে নিব। আর এখানে একটা লোটা মাছকে দুইটা টুকরো করা হয়েছে, তবে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু পিসটা করে নিতে পারেন। এখন চলে যাব লইট্টা মাছটা ম্যারিনেট করার জন্য। ম্যারিনেট করার জন্য এখানে প্রথমে দিয়ে দিব স্বাদ মতন লবণ, হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো, তবে আপনারা সাদাটাও ব্যবহার করতে পারেন, হাফ চামচ আদা আর রসুন বাটা, আদা আর রসুনটা একসাথেই বাটা, এক চামচ লাল মরিচের গুঁড়ো, মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন, হাফ চামচ দিয়ে দিব ধনে পাতা বাটা, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর দিয়ে দিব এক টুকরো লেবুর রস, এটা দিলে লোটা মাছের যে বাজে স্মেলটা এটা দূর হয়ে যাবে। এখন মাছের সাথে মশলাটা ভালো করে মিক্স করে নিব। মশলাটা মাছের মধ্যে মেখে নেওয়া হয়ে গেলে মাছটা রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। আর এখানে মাছের কোটিংয়ের জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করার জন্য এখানে একটা বাটির মধ্যে হাফ কাপ ময়দা নিয়ে নিব। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ। সবগুলো উপকরণ এখন একত্রে ভালো করে মিক্স করে নিব। সবগুলো উপকরণ একসাথে মিক্স করা হয়ে গেলে যে মাছটা আমরা ম্যারিনেট করে রেখেছিলাম ওই মাছগুলা একবার এই ময়দার মধ্যে কোট করে নিব। তাহলে মাছগুলা পরবর্তীতে ব্যাটারের মধ্যে কোট করতে সহজ হবে। ময়দাগুলা ঝেড়ে ফেলে দিয়ে এইভাবে ভালো করে কোট করে নিব। মাছগুলা কোট করা হয়ে গেলে ময়দার যে মিশ্রণটা থাকবে ওইটা এখন একটা ব্যাটার তৈরি করে নিব। আর এখানে প্লেটের মধ্যে যে মশলাটা রয়ে গিয়েছিল ওইটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম।
আর এখানে ময়দাটা আমি নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার বেশি ঘন হবে না, তবে ব্যাটারটা একটু পাতলা পাতলা থাকবে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে এখানে আমি ব্যাটারটা নিয়ে নিব। আর সাইডে নিয়েছি ব্রেড গ্রাম। এই ব্রেড ক্রামটা আমার নিজের হাতে তৈরি করা। ব্রেড ক্রাম তৈরি করতে প্রথমে পাউরুটি ব্লান্ডারে নিয়ে একদম গুঁড়ো করে নেবেন। তারপর প্যানে সেই গুঁড়োগুলো নিয়ে হালকা আঁচে ভেজে নিলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি করা হয়ে যাবে। এখন লোটা মাছগুলো কোট করে নিব। প্রথমে ময়দার মিশ্রণের মধ্যে লোটা মাছটা কোট করে নিব। তারপর ময়দার মিশ্রণ থেকে উঠিয়ে সরাসরি ব্রেড ক্রামের মধ্যে নিয়ে নিব। তারপর আলতো হাতে এইভাবে চেপে চেপে মাছটা কোট করে নিব। একই প্রসেসে এখানে আমি সবগুলা মাছ কোট করে নিব। সবগুলা লোটা মাছ কোট করা হয়ে গেলে এখন চলে যাব লোটা মাছগুলা ফ্রাই করার জন্য। এখানে আমি প্যানের মধ্যে পরিমাণ অনুযায়ী তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে এর মধ্যে কোট করে রাখা মাছগুলা দিয়ে দিব। আর অবশ্যই খেয়াল রাখবেন তেলটা যেন বেশি গরম হয়ে না যায়, তাহলে উপর দিয়ে কোটিংটা পড়ে যাবে আর ভিতর দিয়ে মাছটা হবে না। মাছটা আমি একদিক দিয়ে 4 থেকে 5 মিনিট করে ফ্রাই করে নিব। দোনো দিক দিয়েই আমি ব্রাউন ব্রাউন কালার করে মাছটা ভেজে নিব। তাহলেই আমাদের লোটা মাছের ফিশ ফ্রাই কিংবা ফিশ কাটলেটটা তৈরি করা হয়ে যাবে। আর এই ফিশ কাটলেটটা খেতে ভীষণ মজা, অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আপনারা এই ফিশ ফ্রাইটা কাসুন্দি দিয়ে খেতে পারেন। আমার কাছে কাসুন্দি নাই, যার কারণে আমি দেখাতে পারলাম না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা বাজিয়ে রাখবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।